কপাল ভালা আমার চোখে নজর পড়াছে। আই
এই কি খাওয়াইছে রে?
এই বুইরা, আরে বুইরা
এই বুড়া সব কি খাওয়ায় উল্টো পাল্টা।
কোনে
আরে বয় এই জায়গায় এসে বস।
আই সামনে তোর কপাল ভালা আমার চোখে নজর পড়াছে। আই বুইরা মাল টাল একটা দে না রে।
আরে কি করছে এই?
আমার কি খালি তোরা, তুই এটা ঘুরে ঘুরে যাচ্ছি কেন?
আরে এই বুইড়ার সব দোষ, এই বুইড়া কি খাওয়াইছে উল্টা পাল্টা করতেছে।
এর মাথা কই?
আমার মাথায় মাথার জায়গায় রে চান্দে চলা।
ও মাথা মাথা কই গেছে?
শালার মাথা ঘুরে রে, কি খাওয়াইলো বুইড়া?
এই
হ্যাঁ
এই এই মাথা আমি তো এনে খুঁজছিলাম।
আরে বুইরা রে মেশিন হাত দেয়।
মেশিন, ওটা মেশিন।
বুইড়া মনে হয় আজকে বেশি খেয়ে ফেলছে না রে?
আমারে আমারে কত খাওয়াইছিস তোরা।
বুইরা কোনো কিছু বুদ্ধি মুদ্ধি দে, কি করা লাগবো না লাগবো।
এ বুইড়া কোথাও মালটাল আছে নাকি জানা ভাই?
মালের পুকুর পাড়া আছে, ওখান থেকে পকেট ভরে নিয়ে যাও।
আরে এই মাল না, কি কয়
আরে বইরা বাতাস হইছে, এখন মালই চেনে না।
চিনে।
ও মাল চিনছি চিনছি চিনছি।
এই বুইড়া ভালো মালটার সন্ধান দে, নাটক করিস না।
মাল মাল বাড়ি আছে, বাড়ি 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 কিনে বাড়ি, ও কত বাড়ি আছে, ভালো ভালো।
বারে কোন বারে?
আরে কি খাওয়াইলো রে,
ঠিক আছে তাহলে আমাকে লিয়ে আলো।
ওর আমার দৌড়ে উঠা
মাথা চুলকায় কে রে? আরে চল যাই, বুইড়ারে দেখে
আমি বইরারে ধরে তুই আমারে ধর।
ধর। হ্যাঁ চল।
দেখবো আমি সাইয়া সাইয়া শুইয়া থাকিয়া, একবার যদি কাছে বাইরে দিমু খুলিয়া, সামনে মান্দে করল কইরা দে।
কইরা দে।
ওকে চিনজন করছে হায় মন তোমায় কাছে যায়।
এই যে দেখেন অবস্থা।
আরে মা তুমি এখানে?
বউ বউ আমার বউ না।
আরে
আরে রাখ, আমার মা কি করিস?
কেমন আছো?
আরে ওই না, কি শুরু করছেন?
এই কি করতেছিস?
এই এই বলা তুই
এই
মা,
কি কইস? এই কি কইস?
এই তোর কি হয়েছে? কি হয়েছে তোর?
হ্যাঁ
এরকম করতেছিস কেন?
আরে বুঝেন না, মদ খাইছে, এই যে এটা খাইছে, এটা খাইয়া মনে মত।
এই
আরে এই হারে কি কই মদ
ওটাকে মদ
মুখ থেকে
বলে খাইছি?
বলে?
দুর্গন্ধ বাড়াচ্ছে, তোর এতটা অধপতন হয়ে গেছে, লাস্টে এদের সাথে তুই মিশে।
রাখ রাখ, আমি কই এটা এইটা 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 কি আমার বউর মতন লাগে না?
আর দুধ, এটা আমার বাবির মতো লাগে।
ওই না, ছাড়েন তো দি।
আরে কি করছে?
এই এই তোর কি হয়েছে দেখ, তোর জন্য ওরা দুজন তোর মাকে নিয়ে টানাটানি করতেছে তোর সামনে, তুই কিছু বলতেছিস না? হ্যাঁ,
আরে তুমি এখানে আসছো কেন? তোমাকে কে নিয়ে আসছে এই জায়গায়?
ও আমারে খবর দিল, ও যদি না বলতো তাহলে তো তোর এখানে আমি দেখতে পারতাম না এই অবস্থা।
এই টেন্টই, তুই কি লাগাইছিস মায়ের কাছে? হ্যাঁ
কি লাগাইছি? হ্যাঁ, তোমরা হচ্ছে গরিব মানুষ, শোনো তোমার একটা কথা কই, তুমি ভালোভাবে চলবা, বাপ মারে কামাই করে খাওয়াবা, তোমার কি এসব করার সময় কও?
আর এই কাটার বাচ্চা কাটা এদিকে আয়।
আরে আমি আমার বাপ,
তুই সব ভেজালের মূল।
হ্যাঁ
আরে
আরে ভাই, আরে আরে মারতেছেন কে?
বেশি রে মার, বেশি রে মার।
ওরা মাতাল, ওরা কিছু বুঝতেছে না, ওরা এখন কি করতেছে ওরা কিছু বুঝবে না। ও তার সাথে যে তোর না এইখানে হবে না, তোর বাসায় নিয়ে তোর আজকে জন্মের শিক্ষা দিয়ে দেবো।
হ্যাঁ বাসায় নিয়ে যান।
তোর বাপে মারা যাওয়ার পরে ছোট্ট একটা চাকরি করে তোরা লেখাপড়া শিখেছি, মানুষ করেছি, এই দিনটা দেখার জন্য আজকে। হ্যাঁ, এটা তুই কি করছিস? আমার কত স্বপ্ন ছিল তোকে নিয়ে।
আমি কি করছি?
হ্যাঁ
ভাবি শুনেন, রাস্তাঘাটে না বুঝে বাসায় নিয়ে পানিশমেন্ট দেন, দেখবেন একাই ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, তুমি ঠিক কথাই কইছো ভাই, একটু ধরো তো, ওরা বাসায় নিয়ে আজকে, ওর বাসায়
আরে এই কি কাজ উল্টা পাল্টা? আমি কি?
আচ্ছা ঠিক আছে, লন।
নিয়ে ওরা শিক্ষা দেবো জন্মে। এত কষ্ট করে ওরা আমি লেখাপড়া
আরে ছাড়ো না মা।
মাতালের বাচ্চা, তোকে তো
শিখাইতেছি।
কি দাদু কি কেসাল বাদ।
মারতে না, তোকে একটা লাথি দিয়ে দেবো।
এই দাদু চল আমরা যাই, চল বন্ধু।
যাও, ওই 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 সুন্দরী কি কয়ে গেল যে আমরা মদ খাইছি?
দাদু আরে মদ কে আমরা খাইছি নাকি? মদ তো খাইছে ওরা।
মদে আমাকে খাইছে, সেই যে করতে পারে।
ও
ও সেটি কি করো লদি দেই সেটিকে ধরবো আমি। চল
সানডে মানডে গুল্লা কইরা দে, আই রে সানডে মানডে।
রে এ সানডে মানডে।
আরে ছাড়ো না মা।
হ্যাঁ তোকে ছাড়বো আজকে, বাসায় নিয়ে যাই, তারপরে দেখ তোর কি অবস্থা করি। আর তুই একবারও চিন্তা করলি না যে তুই যে কাজগুলো করতেছিস এগুলো কি ভালো করতেছিস?
আরে আরে ওরা কই?
মানুষে ভালো বলে এগুলোতে?
আরে আমি কি করছি? আমি কিচ্ছু করিনি।
চল আগে বাসায় চল।
ছাড়ো না মা, আমি কই যাবো?
হ্যাঁ চল আগে রুমে নিয়ে চল, ছাড় দিতেছি তোর আজকে।
এই আস্তে
মা ছাড়ো না।
আস্তে আস্তে বসেন।
বস। ভাইজান আপনি এখন চলে যান।
আচ্ছা ঠিক আছে, আরে ভালো করে শাসন করেন, আর আজে বাজে পোলা কোনো লাগে আড্ডা দিতে দিয়েন না, দেখবেন তাহলে ঠিক হয়ে গেছে।
আরে মা তুমি কি বলছো এই?
অসভ্য, এই বদমাইশ, এই এসব কি করছিস? এই তুই এসব কি করছিস? এসব কি করছিস? এই আর এসব করবি? এসব কি করছিস তুই? হ্যাঁ তুই আমার মান সম্মান সব খাই ফেলেছিস।
আরে না মা,
দেখ তোর বাবা মারা যাওয়ার পরে, এই ছোট থাকতে তোর বাবা মারা গেছে, আর তোর জন্য করে একটা বিয়ে বসি নাই আমি। বিয়ে না করে গার্মেন্টসে চাকরি করতেছি, গার্মেন্টসে চাকরি করে তোরে লেখাপড়া শিখাইতেছি। তোর বাবার অনেক স্বপ্ন ছিল তোরা অনেক বড় ডাক্তার বানানো, সেই স্বপ্ন নিয়ে গার্মেন্টসে চাকরি এত কষ্ট করে সেই টাকা দিয়ে তোরে আমি লেখাপড়া শিখাইতেছি, মানুষ করতেছি। তোর জন্য করে সুখের মুখ আমি দেখি নাই। তুই আমার সুখ, তুই আমার সবকিছু। আর সেই তুই ওই নষ্ট লোকদের সাথে ঘুরে ঘুরে নেশা করে তুই আসক্ত।
যা, তোর মতো ছেলে আমার দরকার নাই, যা তুই চলে যা, আমার চোখের সামনে দূর হয়ে যা,
মা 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 শোনো মা, তোমার ছাড়া আমি কই যাবো দেখি বলো? আমার ভুল হয়ে গেছে, আমি এইসব লোকদের সাথে মিলামিশা করে নেশা পানি করে আমি নষ্ট হয়ে গেছি মা। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর কোনো দিন যাব না। তোমার কষ্ট আমি মুছবো মা, আমি তোমাকে অনেক ভালোবাসি মা।
আর কখনো যাবি না, ওই খারাপ লোকদের সাথে চলবি না তো।
না মা না, আমি আর কারো কোনো খারাপ লোকের সাথে চলবো না।
আজ থেকে তুই ঠিক মতো লেখাপড়া করবি বাবা, তোর বাবার অনেক স্বপ্ন পূরণ করতেই হবে এটা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি তোমার সব স্বপ্ন পূরণ করব, বাবার স্বপ্ন আমি পূরণ করবো মা। তুমি আমার জন্য দোয়া করো। আর আমি এসব খারাপ লোকদের সাথে আর কোনো দিনও মিশবো না মা।
তোর যা লাগে আমি তাই দিব, প্রয়োজন হলে নিজের রক্ত বিক্রি করে তোরে আমি মানুষ বানাবো, তারপরে তুই অসৎ পথে যাস না বাবা।
মা মা আমি আর যাবো না মা কোথাও।
ঠিক আছে যা, তুই রেস্ট নে, আমি খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে মা।
কি রে পারবিন, কই যাইতেছস?
না, একটু ওই পাশে দোকানে যাচ্ছিলাম,
তুই কি কাজের থেকে আলি?
কাজে থেকে আসছি অনেক আগে, আইসে ফ্রেশ হয়ে পরে দোকানে যাচ্ছি।
পারবিন, কত কথা তোরে কইছি, কত বুঝান বুঝাইছি, তুই আমার বুঝটা মানলি না। আজকে তোর গার্মেন্টসে কাজ করে ভাত খাইতে হয়, এত কষ্ট পারবি না, আমার সহ্য হয় না।
কি করবো কোন, গরিব মানুষ, তার উপর নাই জামাই, আর ছেলেটারে তো লেখাপড়া শিখাইতে হইব না, মানুষের মতো মানুষ করা লাগবে। আর তো ভালো কোনো লেখাপড়াও নাই যে ভালো একটা চাকরি পাবো, তাই গার্মেন্টসেই কাজ করি।
ছেলেটার কথা কইতাছস? ছেলেটা তো একটা নেশাখোর, ছেলেটা তো একটা হিরুঞ্চি, একটা গাঁজা কর। তুই যা টাকা পয়সা কামায় চুরি করে ঘর থেকে আইনা টাকা শেষ করে দিতে, তুই জানোস না এত কষ্টের টাকা, এত কষ্ট করে তুই টাকা কামাস, আর আজকে তোর পোলায় হিরুন খাইয়া উড়াই দেয়। পারবিন,
আমি জানি পোলাই আমার যে অসৎ পথে চলে গেছে, এটা আমি জানি। কালকে রনি তো আমারে নিয়ে এসে দেখাইছে, পরে আমি শাসন করছি, পোলা আমারে কথা দিছে আর কোনোদিন এই অসৎ পথে যাইবো না, ভালো হয়ে যাবে।
আমি তোরে আগেও বুঝাইছি, অহনও বুঝাইতাছি, তুই আমার কথাটা মাইনা যা। তোরে কতবার কইলাম যে তুই আমারে বিয়া কর, আমার বিয়া করা তুই প্রস্তাবটা রাখলি না, মানলি না।
না মাতবর, আমি আপনারে বিয়ে করতে পারবো না। আমার স্বামীর ভিটে বাড়িতে স্বামীর স্মৃতি নিয়ে থাকতে চায়, আর আমার ছেলেটা এখন যথেষ্ট বড় হয়েছে, বুদ্ধি হয়েছে, আর ওর সামনে এখন তো আমি বিয়ের কথা কইতেই পারবো না।
থাম থাম হইছে, আর এত সাফাই গাইস না। তোর পোলাটা তো নেশা করে হইছে, তোর পোলাটা তো হিরঞ্চি হইছে, আর তোর পোলাটা তো গাঁজা করেছে। হ্যাঁ, তুই দেখছস? আমি দেখছি, আমি এক্ষুনি দেখাইছি চোখের সামনে তোর পোলা নেশা খাইতেছে।
না মাতবর, আমার পোলার নামে এসব কইেন না, আমার পোলা অনেক ভদ্র।
যেটা বাস্তব সেটা পারলি না তো স্বামী সংসার করতে, পারলি না তো ছেলেটার মানুষ করতে। কি কিসের অহংকার তোর? হ্যাঁ,
সবই হচ্ছে আমার কপাল, আর যদি আমার এই কপালটা পুরান না হইতো অকালে জামাইটা হারাইতাম না।
আর যে ছেলেটারে নিয়ে আমি স্বপ্ন দেখতেছি, এই ছেলেটা আমার স্বপ্ন পূরণ করতেছে না।
না, কোনোদিনও পারবো না। তুই আমার সংসারে চললে আয়, আমি তোর স্বপ্ন পূরণ করে দিব, আমি তোর আশা পূরণ করে দিব। ওই ছেলেটার আমি মানুষের মতন মানুষ করুম, আমি লেখাপড়া শেখাইমু, ওর আমি বিদেশ পাঠামু, তবু তুই আমার প্রস্তাবে রাজি হ।
না মাতবর, আমার স্বপ্ন দেখেন না, আমি দুবেলা ডাল মুঠা ভাত খেয়ে ভালো আছি।
পারবিন?
আপনার সংসারে আমি যাইতে চাই না, আপনি আমার আর এই বিয়ের প্রস্তাব দিয়েন না।
দেখ শোন, আজকা আমার বউ মারা গেছে, আজকা 20 বছর হয়েছে, আমি কারো দিকে তাকাই নাই কা, আর কারো কথা বলি নাই বিয়া শাদী করুম। তোরে আমার ভালো লাগছে, তোরে আমি বিয়ার প্রস্তাব দিছি। আর এই বিষয় সম্পত্তি টাকা পয়সা আমি কারে খাওয়ামু? আমার ঘরের বউ নাই, বাচ্চা নাই, সন্তান নাই, আমি কাকে নিয়ে বাঁচবো? এই বাকি জীবনটা আমি তোর।
মাতবর, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, আমার থেকে আরো ভালো মেয়ে পাবেন। শুধু শুধু আমার পিছে ঘুরে সময় নষ্ট করেন না।
পারবিন? অত কথা বুঝি না আমি। আমি আমি তোকে বিয়ে করব, আর তুই যদি আমার বিয়াতে রাজি না হস তাইলে তুই বুঝস নাই, তুই চাস না তো তোর সন্তানটা তোর চোখের সামনে মারা যাক, তোর সন্তানটা আমি মাইরা ফেলাই, তুই এটা চাস না, তোর একমাত্র সন্তান, তুই আমার প্রস্তাবে রাজিও পারবিন?
আমি হাত জোর করে আপনার কাছে অনুরোধ করতেছি, আমার সন্তানের কোনো ক্ষতি করেন না, ওই আমার একমাত্র বেঁচে থাকার সম্বল।
তাইলে তুই আমার প্রস্তাবে রাজি হয়ে যা, রাজি হয়ে যা। ওরে কইছি তো, আমি কথা দিছি তো, ওরে আমি লেখাপড়া করামু, ওরে আমি বড় কইরা বিদেশ পাঠাই দিমু, তুই আমার কথায় রাজি হ, একবার ভেবে দেখ।
মাতবর সাহেব, আমার একটু ভাববার সময় দেন, আমি পরে জানাবো।
হ্যাঁ, তোকে আমি বাবার সময় দিলাম, কারণ আমি অনেক দিনের সাধনা যে তোরে আমি আমার ঘরে আনো আর আমার বউ বানামো। আমার অনেক দিনের আশা যদি পূর্ণ নয় করস তুই, তাহলে তোর ছেলে সন্তান যে তুই দুনিয়ার মুখ দেখবি না। আমি ওই দুনিয়ার আলো বাতাসের বন্ধ করে দেবো, সারা জীবনের লিগারে পঙ্গু কইরা পরে আমি জেলখানায় পচায় পচায় মারুম।
মা, আমার না কিছু টাকা লাগবে।
টাকা দিয়ে কি করবি তুই?
আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, আমার 10,000 টাকা লাগবে। তুমি আমাকে 10,000 টাকা দাও, আমি এখন ব্যবসা করব।
10,000 টাকা? এত টাকা আমি পাবো কই?
তোমার কাছে আছে মা, তুমি আমাকে চাইলেও দিতে পারো।
দেখ বাবা, তোর কোনো ব্যবসা করার দরকার নাই, তুই লেখাপড়া করতেছিস, লেখাপড়া কর।
না মা, আমি আর লেখাপড়া করতে চাচ্ছি না, আর তোমাকে আর কোনো কাজ করতে আমি দিব না। তুমি আমাকে 10,000 টাকা দাও, আমি ব্যবসা করব, তুমি ঘরে বসে বসে খাবে।
বাবা, তুই ব্যবসার কিছু বুঝিস না, তুই ব্যবসা করতে পারবি না, তুই লেখাপড়া কর, ব্যবসা করলে পরে করিস।
আরে ব্যবসা বোঝার কি আছে মা, গার্মেন্টসে যাব, টাকা দিবা তুমি, গার্মেন্টসে যাব, কাপড় নিয়ে আসবো, আইনা বেনে বিক্রি করবো বাচ্চাদের কাপড়গুলো। তুমি দাও আমাকে 10,000 টাকা, আমি যে ব্যবসাটা শুরু করি, তোমাকে আর কোনো কাজ করতে আমি দিতে চাচ্ছি না।
দেখ বাবা, এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা নাই, আমি এখন তোরা টাকা দিতে পারতেছি না। তাছাড়া সামনে তোর পরীক্ষা, কতগুলো টাকা লাগবে তুই জানিস?
মা, পড়াশোনা করে কি হবে দেখি বলো তো?
আমি পড়াশোনা করতে চাই না, তুমি আমাকে এখন আপাতত 5000 টাকা দাও, আর আগামীকালকে দিও 5000 টাকা। তা আমি আজকে 5000 টাকা অ্যাডভান্স দিয়ে কিছু জামা কাপড় আনবো, আবার কালকে যখন দিবা তখন এই টাকা দিয়ে আবার সেই জামা কাপড়গুলো নিয়ে আসবো।
তোরে তো বললাম বাবা, আমার কাছে এখন এতগুলো টাকা নাই, আমি কিভাবে দেবো তোরে টাকা?
মা, তুমি আমাকে বিশ্বাস করতেছো না নিশ্চয়ই, এর জন্য তো তুমি আমাকে টাকাটা দিতে চাচ্ছ না।
না মানে তুই যে এরকম খারাপ পোলাপানের সাথে মিশিস, নেশা করতেছিস, কেমনে বিশ্বাস করি তোরে?
আচ্ছা মা, মানুষ কি ভালো হয় না? সারা সারা জীবনে কি মানুষ খারাপ থাকে? একবার তো মানুষ ভালো হয়। আমি আমার ভুল বুঝতে পেরে আমার বন্ধু বান্ধব চাইলে তোমার কাছে আবার আসছি, আইসা আমি টাকা চাচ্ছি যাতে আমি ব্যবসা করে ভালো হয়ে তোমাকে চালাতে পারি, সংসার চালাতে পারি।
দেখ বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা না, তুই তো জানিস আমি কয় টাকার বেতনে চাকরি করি।
তুমি এরকমই করো, যখন টাকা চাইতে আসি তখনই বলো তোমার কাছে টাকা নাই, আর খারাপ পথে গেলেই বলো আমি খারাপ পথে চলে গেছি।
আচ্ছা তোর কি কোনো কিছুর অভাব রাখছি আমি? তুই যখন যেটা চাইছিস আমি তো সেটাই দিছি তোরে।
দিছো ঠিক আছে, এখন 10,000 টাকা দাও, আমার লাগবে, আমি ব্যবসা করবো, ব্যবসা করে আমি তোমাকে চালাবো।
এখন টাকা নাই তো আমার কাছে, তুই কেন বুঝতেছিস না?
মা তুমি ম্যানেজ করে দাও প্লিজ মা, আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি আমার ম্যানেজ করে দাও।
আমি কিভাবে ম্যানেজ করবো? দেখ এমনিতেই অফিসের বসের কাছ থেকে 2 মাসের অগ্রিম টাকা এনে তোর পরীক্ষার ফি দিছি আমি।
মা আমি তোমার পায়ে ধরি মা, তুমি আমারে দাও, তুমি আমারে 5000 টাকা দাও এখন কে, আর পরে 5000 টাকা এনে দাও, আমি ব্যবসা করে তোমাকে সংসারটা চালাতে চাই মা, প্লিজ তুমি না করো না মা।
দেখ বাবা, আমি এখন টাকা আমার কাছে নাই।
না আমার টাকা লাগবে, তুমি আমার টাকা এনে দিতে হবে, নাহলে আমি সবকিছু ভাঙ্গা ফেলবো একদম।
দেখ পাগলামি করিস না, এসব কি করতেছিস তুই?
না তুমি আমার টাকা দাও, আমার টাকা লাগবে, তুমি টাকা দাও, যেখান থেকে পারো সেখান থেকে টাকা এনে দাও।
আমি এই মুহূর্তে এতগুলো টাকা পাবো কোথায়?
একটা সিম্পল জিনিস, আমি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছি, তুমি তাও বুঝতেছো না, তুমি এখনো আমাকে বিশ্বাস করো না মা।
আচ্ছা আমি তোকে কইলাম তো, তুই ব্যবসা করবি, তোর পরীক্ষাটা শেষ হোক তারপরে আমি।
না আমি পরীক্ষা দিব না মা।
বাবা পাগলামি করিস না, তুই পরীক্ষাটা দে। তুই পরীক্ষা না দিলে, তুই পরীক্ষা ভালো পাস না করলে তুই ভালো চাকরি পাবি না তো।
মা চাকরি কেন করবো মা? আমি বলছি আমি ব্যবসা করবো, আমি চাকরি করবো না, আমি পড়াশোনাও করবো না।
আমি বলছি তো তোরা টাকা দিব, তবে তোর পরীক্ষা শেষে। দেখ
মা তুমি আমাকে টাকা দিবা কিনা বলো?
আমার কাছে এই মুহূর্তে এতগুলো টাকা নাই, আমি কোথা থেকে তোর টাকাটা দিব?
দিবা না তুমি টাকা? আর সব কিছু বাইক, আর সব কিছু শেষ, সব কিছু বাইক ফেলবো আমি।
এসব আরে কি করতেছিস, পাগল হয়ে গেছিস তুই?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, তুমি আমাকে টাকা দিবা কিনা বলো? এখন এই মুহূর্তে 5000 টাকা দাও, আর আগামীকালকের মধ্যে 5000 টাকা জোগাড় করে দিবে, না দিলে আমি সব ভাঙিয়ে ফেলবো একদম।
ঠিক আছে তুই থাম, কিছু ভাঙ্গাচোরা করতে হবে না, আমি একটা ব্যবস্থা করতেছি।
ঠিক আছে যাও, টাকা নিয়ে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি, যাও। টাকা টাকা দিবে না, টাকা সে গার দিবে। টাকা টাকা আনতে যেয়ে সে টাকাই হয়ে গেছে, এখন পর্যন্ত আসে না। এদিকে আবার নেশার কি যে করি।
আসছো? এতক্ষণ লাগলো আসতে, তোমার টাকা নিয়ে আসতে? দাও টাকা দাও।
এনে 5000 টাকা আছে এখানে, আর বাকিটা তোরে কালকে এনে দিব।
ফুল 5000 টাকা আছে তো না?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ মা, আমার মা বলে কথা। হ্যাঁ হ্যাঁ,
বাবা শোন, টাকাটি অন্য জায়গায় নষ্ট করিস না।
আর নষ্ট করবো কেন, ব্যবসার কাজে নিয়ে যাচ্ছি না, ব্যবসা করবো। তুমি কালকের মধ্যে আরো বাকি 5000 টাকা মিলিয়ে রাখো। হ্যাঁ, আমি কালকে লোকটার এই টাকা দিয়ে কথা দিয়ে আসবো।
আর শোন না, আমি তোর সাথে যাই।
আরে না মা, তুমি সাথে যাবা কেন, মানুষ কি বলবে?
টাকা তুই কারে দিবি না দিবি, পরে যদি টাকা মার যায়।
আরে কেউ নিবে না, আমার এক আঙ্কেল আছে না, আঙ্কেলের মারফতে ওনার কাছে যাচ্ছি, যে এই টাকাটা দিয়ে আসবো।
ঠিক আছে।
তুমি আমার উপরে ভরসা রাখো, ঠিক আছে? তুমি ঘরে যাও, হ্যাঁ, যে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করে আমি আসতেছি। খাবার টাকা আহারে, আজ জমবে খেলা যাই।
আমার নাতিন এতদিন পরে কইছিলি তুই?
ও দাদু, আরে দাদু কইও না, কি করবো, ওই যে সেদিনকে নেশা করার পরে মা তো নিয়ে ঘরে আমার অনেক মারধর করছে, পরে আমি ঘরেই ছিলাম। তারপরে মারে এমন ভাবে পটাইছি দাদু, পটাইয়া বলছি মা আমি ব্যবসা করি, কইরা 5000 টাকা নিছি, আরো 5000 টাকা কালকে দিবে।
উহ ওরে, তাহলে টাকার আমার কাছেও অভাব ছিল। তাহলে একটু আমাদের একটু জোয়ারে পানি টানি খাওয়াবি না? জোয়ারে মাছ।
আরে খাওয়ামু দাদু, অনেকদিন ধরে তো মালপানি খাই না, এরকম চিন্তা করতেছি মালপানি খামো। আরেকটা জিনিস দাদু, অনেকদিন ধরে কাঁচা মাংস খাই না।
ও কাঁচা মাংস খাতে গেলি হোটেলে যাবি, হোটেলে।
হোটেলে দাদু, হোটেলে তো অনেক টাকা লাগবে, কিন্তু 5000 টাকা কি হবে হোটেলে গেলে?
আরে কি করছিস, 5000 লাগবে না, মানে আরো থাকে যাবে, মানে 2-3 হাজার টাকা হলেও যাবে।
আরে কি কও দাদু, 2-3 হাজার টাকা হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যায় না, কোনো সমস্যা নেই।
তাহলে তো আর সমস্যা না দাদু, যাবো আমরা হোটেলে।
হ্যাঁ তাহলে হোটেলে যাইয়ে তুই কাঁচা মাংস খাবি, আর আমার জন্য জোয়ারে মাছ টাছ আনবি।
কিন্তু দাদু অবশ্যই দাদু, আর মনে তুমি আমার একমাত্র দাদু। দাদু হোটেলে যাবো ভয় ভয় লাগতেছে, আমরা এই পার্কে আছি না, দেখি না কোথাও কোনো মাইয়া টাইয়া পাই কিনা।
দেখি না তো মেয়েটা এখানে, যদি মেয়ে। আরে পার্কে মেয়ে কি করবি? পার্কে মেয়ে তো হোটেলের মেয়ে ভালো, এইখানে যদি কত আনন্দ হবে। আর পার্কে তো মেয়েটা দেখি না। এই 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 এটা শুনে যাও, শুনে যাও।
আসো আসো আসো, এদিকে আসো।
কি হয়েছে?
পাইছি নাকি পাইছি। এই শোনো, এইদিকে আসো, তুমি ওদিকে চলে যাও কেন? তুমি শরম লাগে না তোমার?
কি হয়েছে, কি বলবেন?
এই ঘটনা হয়েছে, আমরা একটা মেয়ে খুঁজতেছি, এই তোমার দেহে আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমার সাথে একটু পার্কে ঘুরবো।
চলো আমরা একটু ঘোরাঘুরি করি, কিছু খাই, লাগলে টাকাও দিব না।
এই কি বলতে চান আপনারা?
আমার কাছে 5000 টাকা আছে, তোমার এখান থেকে অর্ধেক টাকা দিয়ে দিব।
হ্যাঁ ও অর্ধেক টাকা দিয়ে দেবে, তুমি ঘুরবো আমার সাথে, বাদাম খাবা, বুট খাবো, ফুচকা খাবো, ফুচকা।
এই শুনেন, আপনাদের বাড়ি কোথায়?
এই তো বাড়ি তো এইখানে, বেশি দূরে নেই, এই তো এখানে।
বাড়ি এই জায়গায়, এই জায়গায় বাড়ি। যাবেন আমাদের সাথে? চলেন আমরা একটু ঘুরি।
শুনেন, আপনাদের নামে বিচার দিব আমি চেয়ারম্যানের কাছে।
আরে কোথাকার চেয়ারম্যান? চেয়ারম্যান আমি হলাম এই এলাকার বড় চেয়ারম্যান। আমার সাথে অত ফাজলামি কথা কয়ে টাকা।
আর আমগোর কথা শুনলে চেয়ারম্যান ফু দিলে চেয়ারম্যান হওয়ার লাগি
আচ্ছা ঠিক আছে, আমি বিচারটা দিই, তারপরে দেখা যাবে ফু দিলে যান নাকি। ঠিক আছে,
আইসে পার্কে।
চেয়ারম্যানের কাছে বিচার দিতে তো অবস্থা খারাপ, ঠাকুরে যাইতে দেন।
এটা কিন্তু পটায়নি। এই শোনো, এই চেয়ারম্যানের কাছে যাবা কি জন্য? আমরা তো তোমার ভালো কথা কইছি, আর তো খারাপ কিছু কইনি।
ভালো কথা বলছেন না?
হ্যাঁ,
এই মুখোশটা না পুরো হয়েছে, এই যে মুখটা দেখা যাইতেছে বুড়ো হয়েছে, উঠাসে।
বুড়ো হয়েছে ওর কাছে। তুমি পার্কে আইছো, আর পার্কে তোমার এনে আমরা ঘোরাফেরা করবো, তাই কি আমাকে কি মুখোশ মুখোশ কিছু হয়নি?
আমগোর কি একটু দাবি নেই তোমার এনে ঘোরার মতো?
কথা কথা হিসাব করে বলবেন, বুঝছেন?
সুবিধার মনে হচ্ছে না, ওরে যাইতে দেন। আচ্ছা ঠিক আছে, যান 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 যান।
যাও যাও যাও।
হাজির কোথাকার।
মেয়েদের দাম ডিমান্ড কত জানো?
ভাবি,
পাতাকে আমি ঢুলে ঢুলে আটে। ইস, এটা জানো আমার জানি কেমন কেমন লাগছে। এটা ভালো ভালো।
আচ্ছা ভাবি, তোর তো পড়াইতে পারলাম না, এখন কি করা যাবে?
এখন চলো, খাওয়া লাগবে, তোরা হোটেলে নিয়ে যাবো, হোটেলে নিয়ে তোরা কাঁচা মাংস খাওয়া দিয়ে আমি আসবো।
এখন কাঁচা মাংস আমার খাওয়াই লাগবে। চলো। আহ কি সুন্দর রমণী, হ্যাঁ আহ কি সুন্দর ছোঁয়া, এত সুন্দর নারী আমি দেখিনি কখনো আগে। দেখি সুন্দরী রমণী মুখখানি তোমার, দেখি দিকে তাকাও। তুমি এখানে কেন আসছো?
তোর জন্য, শুধু তোর জন্য আজকে আমি এই জায়গাতে। তুই যখন টাকার জন্য ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করলি, কোথাও টাকার ব্যবস্থা করতে পারিনি, বাধ্য হয়ে এই জায়গাটাতে আমি আসছি। তোর যে 5000 টাকা দিছি, এইখান থেকে নিয়ে গিয়ে টাকাটা তোরই দিছি। তোর আরো 5000 টাকার দরকার ছিল না, ওই টাকার জন্য এখানে আজকে আমি আসছি।
কি বলছো এগুলো তুমি? না, আমার এই দৃশ্য দেখার আগে কেন আমার মৃত্যুটা হলো না?
আমার ভাগ্যটা এতটাই খারাপ যে তোর মতো ছেলেকে জন্ম দিয়েছি আমি। আমি ওই দিনই ভুল করছি, যখন তোর জন্ম হয়েছিল ওই সময় যদি তোকে গলা টিপে মেরে ফেলতাম তাহলে আজকের এই দিনটা আমাকে দেখতে হতো না।
মা, তুমি আমার সুখের জন্য, আমার চাহিদা পূরণের জন্য তুমি এই জায়গায় আজ কাজ করার জন্য আসছো। আমার ভাবতে অবাক লাগতেছে।
ভাগ্যের কি পরিণতি দেখ, আমি এইখান থেকে যে টাকা রোজগার করে নিয়ে যাই সেই টাকা তোকে দিই, আর ওই টাকাটা নিয়ে তুই আজকে এই জায়গায়। এই দৃশ্য দেখার আগে আমার মরণ হইলো না কেন?
প্লিজ মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো, আল্লাহ আমাকে মাফ করবে না মা, প্লিজ
না না, আমি তোর কখনো ক্ষমা করবো না।
মা।
রাজু, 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 কি হয়েছে তোর? রাজু, কথা বল। রাজু, রাজু।